হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই পৃথিবীতে বহু ভয়ানক উপজাতি রয়েছে এবং এই প্রত্যেকটি উপজাতির রয়েছে আরও ভয়ানক ও আজব রীতিনীতি। আর ঠিক তেমনই এমনই একটি আজব উপজাতির কথা আজ আমরা বলব, যারা গরুর মূত্র থেকে শুরু করে দুধ, গোবর সব কিছুই খেয়ে থাকে। এই উপজাতিতে যার যতগুলো গরু থাকবে, সে ততগুলো বিয়ে করতে পারবে। এই উপজাতির মানুষগুলো নিজেদের চেয়েও গরুদের বেশি যত্ন করে থাকে, এমনকি তাদের গরু পাহারা দেওয়ার জন্য বন্দুক হাতে নিয়ে ঘোরাঘুরি করে। তার আগে যারা চ্যানেলটিতে প্রথমবার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। চলুন তাহলে শুরু করা যাক। বলছিলাম আফ্রিকার দক্ষিণ সুদানের কথা। এই দেশটিতে মুন্ডারি নামক একটি উপজাতি বসবাস করে। এরা মূলত রাখাল সম্প্রদায়ের একটি অংশ এবং নিজেদের ধন সম্পদ হিসাবে গরুকেই সবচেয়ে বেশি মূল্য দেয়। গরুর লালন পালনের মাধ্যমেই তাদের পুরো জীবনধারা চলে। মুন্ডারি উপজাতিরা মূলত আনকুল ওয়াতুসি নামক এক ধরনের গরু পালন করে। এই গরুগুলো দেখতে অত্যন্ত সুন্দর ও বিশাল আকৃতির হয়। গরুগুলোর শিং অনেক বড় হয়ে থাকে এবং এক একটি গরুর উচ্চতা প্রায় 8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। স্থানীয় বাজারে এই এক একটি গরুর মূল্য প্রায় 50,000 টাকার সমান, যা আফ্রিকার অন্যান্য গরুর তুলনায় অনেক বেশি। এই কারণেই এই উপজাতি গরুগুলোকে এত ভালোবাসে এবং এত যত্ন নিয়ে লালন পালন করে। সবচেয়ে মজার বিষয় হল, এই গরুগুলো মূলত শুধু এই উপজাতির কাছেই পাওয়া যায়। গরুর শিং এবং চামড়াও অনেক মূল্যবান। সবকিছু মিলিয়ে যার কাছে যত বেশি গরু আছে, সে তত বড় লোক এবং সে তত বেশি বিয়ে করতে পারে, কারণ গরুই তাদের কাছে পুরুষত্বের প্রমাণ এবং অর্থ সম্পদের প্রধান মানদণ্ড। এই গৃহপালিত পশু রক্ষা করার জন্যই এই উপজাতির মানুষজন গরু পাহারা দিতে বন্দুক ব্যবহার করে, কারণ চোর ডাকাতেরা নিয়মিত তাদের উপজাতির মধ্যে গরু চুরি করতে হামলা চালায়। এই বন্দুকগুলো তারা সরকার থেকে পেয়ে থাকে শুধুমাত্র গরু রক্ষা করার উদ্দেশ্যে। গরু রক্ষা করতে গিয়ে এই উপজাতির মানুষজন নিজের জীবন দিতেও পিছপা হয় না। তারা বেশিরভাগ সময় AK-47 ধরনের বন্দুক ব্যবহার করে এবং প্রায়ই চোর ডাকাতদের সঙ্গে গুলির লড়াইয়ে জড়িয়ে পড়ে। এতে দুই পক্ষেরই অনেক হতাহত হয়, কিন্তু মুন্ডারি উপজাতি সহজে কাউকে ছেড় দেওয়ার পাত্র নয়। যখনই তাদের এলাকায় কোনো চোর ঢুকে পড়ে, তারা জীবনের শেষ অবধি লড়াই চালিয়ে যায়, কারণ তারা বিশ্বাস করে গরু তাদের সৃষ্টিকর্তার আশীর্বাদ। এই গরুর ক্ষতি হলে তাদের জীবন ধ্বংস হয়ে যাবে। মুন্ডারি উপজাতির বিশ্বাস অনুযায়ী গরুই তাদের জীবনের সবকিছু। এই গরুগুলো তাদের হাঁটা চলার সঙ্গী, রোগ প্রতিরোধের মাধ্যম এবং অনেক সময় উপাসনারও অংশ। তবে আশ্চর্যের বিষয় হল, তারা কখনোই মাংস খাওয়ার জন্য এই গরুগুলোকে হত্যা করে না। গরুর বাজার মূল্য অত্যন্ত বেশি হওয়ায় তারা গরু বিক্রি করেই জীবন চালায়। তারা বিশ্বাস করে গরুর মাংস খাওয়া এক ধরনের বিলাসিতা এবং গরুর মাংস খেলে নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে।
এই কারণেই তারা গরুর মাংস খায় না। এই উপজাতির মানুষগুলো দেখতে সাধারণত কালো বর্ণের, লম্বা ও শক্তিশালী দেহের হয়ে থাকে। তবে তাদের খাদ্যাভ্যাস খুবই সাধারণ। তারা প্রচুর পরিমাণে গরুর দুধ ও দই খেয়ে থাকে এবং সেই সঙ্গে দিনে তিনবার গরুর প্রস্রাব পান করে। তাদের বিশ্বাস, এই প্রস্রাব পান করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং তারা আরও শক্তিশালী হয়। তারা আরও বিশ্বাস করে, গরুর প্রস্রাব তাদের চুল লালচে রঙের করে তোলে। এছাড়াও তারা গরুর গোবর পুড়িয়ে ছাই বানিয়ে সেই ছাই পুরো শরীরে মাখে। তাদের মতে এটি এক ধরনের ঔষধি প্রক্রিয়া। তারা সকাল, বিকাল এবং রাতে ঘুমানোর আগেও এই ছাই শরীরে মাখে, যাতে শরীরে কোনো ধরনের ব্যাকটেরিয়া বা ক্ষতি না হয়। শুধু নিজেদের শরীরেই নয়, তারা গরুর শরীরেও এই ছাই মাখিয়ে দেয়, যাতে গরুগুলো সুস্থ থাকে। যেখানে তারা ঘুমায়, সেই জায়গাতেও তারা ছাই ছড়িয়ে ঘুমায়। রাতে মুন্ডারি উপজাতির মানুষজন গরুর পাশেই ঘুমায়। এমনকি পারিবারিক বিবাহের সময়ও এই গরুগুলো দেনমোহর হিসাবে দেওয়া হয়। কেউ চাইলে নির্দিষ্ট সংখ্যক গরুর বিনিময়ে স্ত্রী গ্রহণ করতেও পারে, কারণ তাদের কাছে সবচেয়ে মূল্যবান সম্পদ হল এই গরু। মানুষ ও গরুর মধ্যে তাদের সম্পর্ক এতটাই গভীর যে এই উপজাতিকে দেখলেই বোঝা যায়, গরু তাদের কাছে শুধু পশু নয়, বরং জীবনের অংশ। বন্ধুরা, এটাই আমাদের পৃথিবীর আশ্চর্য সব নিয়মকানুনের বাস্তব উদাহরণ। আর আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত এমনই পৃথিবীর আশ্চর্য ও অজানা সত্য ঘটনা নিয়ে ভিডিও বানিয়ে থাকি। যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আপনাদের একটি লাইক ও সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ যোগায়। ধন্যবাদ বন্ধুরা।